সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? বিগত 17 বছর কি আপনারা এভাবে চলতে পেরেছেন? পারে নাই। এই দেশের জনগণ, কৃষক, শ্রমিক, জনতা থেকে শুরু করে কেউ বিগত 17 বছর এভাবে চলতে পারেনি, কথা বলতে পারেনি, মনের ভাব প্রকাশ করতে পারেনি। 72 সালে, 71 সালে স্বাধীনতার আমাদের ভাইরা রক্ত দিয়ে স্বাধীন করেছে, কিন্তু আমরা সেই স্বাধীনতা ভোগ করতে পারিনি। এই স্বৈরাচার, এই খুনি হাসিনা এবং তার প্রেতাত্মাদের জন্য আমরা এই স্বাধীনতা ভোগ করতে পারি নাই। আর ছাত্র জনতা এই 2024 সালে তাদের রক্ত দিয়ে তারা আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে এই বাংলার জমিনকে। আমরা এই স্বৈরাচারকে আর এই জমিনে তাদের স্বৈরাচারী যে লীলা খেলা, আর এই লীলা খেলা খেলতে দিব না। এবং এই জমিনকে আমরা এই শহীদ ভাইদের রক্তের বিনিময়ে, এই শহীদ ভাইদের রক্ত যেন বৃথা না যায়, এই শহীদ ভাইদের যে ত্যাগ করে গেছে, আমরা এই সমাজে, এই দেশে স্বাধীনতার সর্বোচ্চ উজাড় করে রাখার জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে রাখবো এবং জীবন বাজি রাখবো। পাশাপাশি আপনারা যারা দুর্নীতিবাজ, যারা টেন্ডারবাজ, তাদেরকে আমরা হুঁশিয়ারি করতে চাই, আপনারা যদি টেন্ডারবাজি এবং চাঁদাবাজি করে কোনো বিন্দু মাত্র আপনারা টেন্ডারবাজি এবং চাঁদাবাজির চেষ্টা করেন, আপনাদের অবস্থাও সেই স্বৈরাচারের মতো হবে। আর যদি কেউ নতুন করে এই বাংলার জমিনে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদেরকেও আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। তাদের স্বৈরাচার হাসিনা যেভাবে বাংলার জমিন থেকে পালিয়ে গেছে, আর কেউ যদি এখানে এরকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদেরকেও এই বাংলার জমিন থেকে পালিয়ে যেতে হবে। আমরা আপনাদেরকে সব সময় বলবো, আপনারা সজাগ থাকবেন। আপনাদের আশপাশে আওয়ামী প্রেতাত্মা এবং খুনি হাসিনার প্রেতাত্মারা ঘোরাফেরা করতেছে, তাদেরকে যারা তারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইলে তাদের ভিতরে আমরা, তাদের জন্য আমরা লড়াই আবার করবো, প্রয়োজনে আবার রক্ত দিব, আবার জীবন দিব। এ বলে আমি আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।